আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? মালয়েশিয়ার ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে বেড়ে গেছে রিঙ্গিতের বিপরীতে টাকার রেট এবং স্বর্ণের দামও আজকে গতকালকের থেকে বেড়েছে। অনেকেই বলছে ভাই টাকার রেট বাড়ার কারণ কি, বাংলাদেশের কি রিজার্ভ শেষ হয়ে গেল? না ভাই, মূল কারণ হচ্ছে ডলারের বিপরীতে রিঙ্গিতের শক্তিশালী অবস্থান হওয়ার কারণে, রিঙ্গিতের বিপরীতে টাকার মান কমে যাওয়ার কারণে টাকার রেটটা বেড়ে গেছে। তো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনি নিশ্চিন্তে ব্যাংকের মাধ্যমে দেশে রেমিটেন্স পাঠাতে পারেন নির্ভয়, যে কোনো সময়, সপ্তাহে সাত দিন। আজ তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম পাঁচশো চল্লিশ রিঙ্গিত মজুরি বাদে। গতকালকের থেকেও আজকে পাঁচ রিঙ্গিত বেড়ে গেছে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এবার জানিয়ে দেবো মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ছাব্বিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিন পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একুশ পয়সা, চার্জ প্রযোজ্য। ria money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা, যা আজকের সর্বোচ্চ রেট। যে কোনো ব্যাংক পিন নাম্বার বা ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটানব্বই পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা চোদ্দ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতাশি পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চব্বিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চব্বিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিন পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাতাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা একান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চব্বিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বার উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেইশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা বিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা সাতাশ পয়সা সাঁত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা দশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সতেরো পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা তিপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাতাশ পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাতাশ পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। বিকাশ এবং নগদ ওয়ালেটে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চব্বিশ পয়সা, চার্জ প্রযোজ্য। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা বিশ পয়সা। লিমিট দশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে ছয় থেকে আট ঘন্টা সময় লাগবে। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা উনষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা বিশ পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা উনষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটানব্বই পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আপনারা ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারেন সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে। আর এই সহজ বিজনেস অ্যাপস থেকে আপনারা বাংলাদেশ, মালয়েশিয়া সহ বারোটি দেশে ফ্লেক্সি লোড করতে পারবেন, আটটি দেশে আপনারা ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি হচ্ছে, বাংলাদেশে যদি আপনি একশো টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট। যেখানে আপনি অন্যান্য অ্যাপস বলেন বা সফটওয়্যার বলেন বা ডিজি সেলকম ম্যাক্সিস সিম থেকে যদি বাংলাদেশে একশো টাকা ফ্লেক্সি লোড করেন, সেখানে কিন্তু আপনার ব্যালেন্স থেকে কাটবে সাড়ে ছয় রিঙ্গিত, সেখানে কিন্তু সহজ থেকে কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট। এখানে কিন্তু আপনার প্রায় আড়াই রিঙ্গিতের একটা ডিফারেন্স আছে। তাহলে অবশ্যই আপনি সহজ ব্যবহার করে বাংলাদেশে ফ্লেক্সি লোড করতে পারবেন। এছাড়াও ইন্টারনেট প্যাকের ক্ষেত্রে থাকছে আকর্ষণীয় বান্ডিল অফার, মিনিট, এমবির প্যাকেজ, সেই সাথে পাবেন সর্বনিম্ন রেটে। এছাড়াও মালয়েশিয়াতে যদি আপনি শুধুমাত্র ইউসিমে ফ্লেক্সি লোড করেন তাহলে দশ রিঙ্গিতে আপনার ব্যালেন্স থেকে কাটবে নয় রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট, অর্থাৎ দশ রিঙ্গিতে কমিশন পাবেন পঁয়ষট্টি সেন্ট, একশো রিঙ্গিতে পাবেন সাড়ে ছয় রিঙ্গিত, ডিজিতে একশো রিঙ্গিতে পাবেন আড়াই রিঙ্গিত, ম্যাক্সিজে একশো রিঙ্গিতে পাবেন দুই রিঙ্গিত, দশ রিঙ্গিতে পাবেন বিশ পয়সা, তো এরকম সকল সিমের উপরে থাকবে আকর্ষণীয় কমিশন। সেই সাথে যে আপনি নেপাল বলেন, ইন্দোনেশিয়া বলেন, মায়ানমার বলেন, পাকিস্তান বলেন, সকল দেশে কিন্তু সর্বনিম্ন রেটে ফ্লেক্সি লোড করতে পারবেন। তাহলে কেন আপনি কাজের পাশাপাশি যদি এখান থেকে সামান্য কিছু আয় করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে মাস শেষে আপনার মোটামুটি একটা পকেট খরচের যে বিষয়টা আছে সেটি কিন্তু আপনি ব্যবসা করে আয় করতে পারবেন। আপনার এটা মালয়েশিয়াতে বৈধ, কোনো সমস্যা নাই। আরেকটি কথা অনেকেই বলে, ভাই অ্যাকাউন্ট খুললাম সব কিছুই ঠিক আছে, কিন্তু এটাতে ব্যালেন্স নেব কিভাবে, বিশ্বস্ততা কতটুকু? এটাতে ব্যালেন্স নেওয়ার জন্য Sohoj ডট লাইন্স কোম্পানির নিজস্ব চারটি ব্যাংক অ্যাকাউন্ট আছে, যা ব্যাংক নিগারা কর্তৃক অনুমোদিত। May bank, public bank, M bank এবং হনলিয়ন ব্যাংক। এই ব্যাংকে আপনাকে ক্যাশ ডিপোজিট অথবা ট্রান্সফার করতে হবে। করার পরে আপনি যদি আমার মাধ্যমে অ্যাকাউন্ট খুলেন, রিসিপ্টগুলো আমার কাছে দিবেন, অর্থাৎ আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে অ্যাকাউন্টটি খুলে নেবেন তার কাছে রিসিপ্টটি দিয়ে তার মাধ্যমে আপনি ব্যালেন্স নেবেন। এছাড়াও আপনি অনলাইন জম্পের মাধ্যমে ব্যালেন্স নিতে পারবেন, তবে অবশ্যই এজেন্ট বা ডিলারের সাথে যোগাযোগ করে কথা বলে নিলে সবথেকে ভালো হবে। তো সহজের যদি আইডি খুলতে চান তাহলে কমেন্ট করতে পারেন, অথবা কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, অথবা প্রোফাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।